এখনই সর্বর্ণ সুযোগ আর গোল্ডেন চান্স চলতেছে আপনাদের বর্তমানে, যারা বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, যারা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছেন। আর সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আর তাদেরকে বলবো যারা বিশেষ করে আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা যারা সার্বিয়াতে যাবেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা চাইলে আপনারা আমার কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে প্রতিনিয়ত রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন গ্রুপের মাধ্যমে। আচ্ছা, মূল টপিকে যাই। আর সেটা হলো আপনারা যারা এখন আছেন, যারা বাংলাদেশে বলেন যে ভাই আমরা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি, এখন আমরা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছি, সার্বিয়া কেমন হবে? আমি বলবো যে ভাই ইনশাল্লাহ দিতে পারেন। সার্বিয়ার বর্তমানে এখন সার্বিয়ার কোনো বিকল্প নাই, খুব গোল্ডেন একটা চান্স চলতেছে, দ্রুত ভিসা হচ্ছে সার্বিয়ার, এবং এটা অথরাইজ। এটার জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, আর কোথাও যেতে হবে না, খালি জাস্ট আপনার এজেন্সির কাছে ফাইলটা জমা করে দিয়ে আসবেন ইনশাল্লাহ। আর যদি আপনার এজেন্সি ভালো হয়, যদি আপনার মধ্যস্থকারী যদি ভালো হয়, ইনশাল্লাহ আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন। এখন তিন চার মাসের পারমিট পাওয়ার পর, পিপিজেড অনলাইন হওয়ার পর দ্রুত এখন ভিসা পাওয়া যাচ্ছে সার্বিয়ার। এর চেয়ে ভাই এখন আর বর্তমানে আর কোনো সুযোগ নাই, কারণ অন্য দেশে আপনি এক দেড় বছর ঘুরবেন, তারপর ভিসা হবে না, রিফিউজ খাবেন, আবার বসে থাকবেন, আবার একটা অন্য দেশে আবার কনভার্ট করবেন, আবার জমা করবেন, ভিসা হবে কি হবে না, এভাবে আপনার অনেকটা তিন চার বছর চলে যাবে। আর এখন বর্তমানে সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, আর কিন্তু এখানে কথা আছে অনেক ফেক প্রতারণা, অনেক এজেন্সি এখানে এসে পড়ছে সার্বিয়া নিয়ে। এখন যেহেতু এখন বর্তমানে কিছুদিন ধরে খুব ভিসার ইস্যু খুব ভালো সার্বিয়ার, এখন কাজ হচ্ছে। আমাদের গ্রুপগুলোতে গেলে দেখবেন যে প্রতিনিয়ত টুকটাক ভিসা ফ্লাই অনেকেরই হচ্ছে এই গ্রুপ থেকে সার্বিয়ার। আর যারা সার্বিয়া দেখি যে যান, যার পর আমাদেরকে ভুলে যান ভাই, যার পর টুকটাক আপডেট দিয়েন যারা যান বিশেষ করে, কারণ অনেকে যাচ্ছে বা যাবে তারা টুকটাক আপডেট পেতে চায়। অনেকে বলেন যে ভাই পিপিজেড হতে কতদিন সময় লাগে, বা এখন বর্তমান পারমিট আসার পরে আর পিপিজেড তো হয়ে যায়, বেশি একটা সময় লাগে, দুই মাস এক মাসে হয়ে যায়। আর তারপর দেখা গেছে অ্যাপয়েন্টমেন্টের পর অথরাইজের মাধ্যমে বিষয় হয়, তারপর যে চলে যান সার্বিয়াতে। কিন্তু এখন ভিসার ইস্যু খুবই ভালো, যদি আপনার পারমিট যদি ভালো জায়গার থেকে ইস্যু হয়, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স আপনার হান্ড্রেড পার্সেন্টই থাকবে ইনশাল্লাহ। তারপর ভাই বাকিটা আল্লাহর হাতে, কিন্তু আপনার এজেন্সি আপনাকে নিতে চাইবে। এবং সার্বিয়াতে এখন ওখানে কাজের চাহিদা খুবই ভালো, এবং সার্বিয়াতে কাজ খুব খুব অ্যাভেলেবেল কাজ হচ্ছে এখন বর্তমানে। এবং যারা যাচ্ছে টুকটাক সবাই টুকটাক কাজ করতেছে। তারপর অনেকে যাই আপনার ওখান থেকে ভেঙে যান, ভাই ভেঙে যাওয়ার দরকার নেই, কারণ সার্বিয়ার ভিসার ইস্যু, সার্বিয়ার পাসপোর্টে কিন্তু অনেক দাম বর্তমানে। কারণ জাস্ট আমি trc কার্ড নিয়ে কিছু কথা বলবো। যারা বলেন যে ভাই trc কার্ড হয়েছে বা হবে বা এরা কি সুবিধা কেড়ে নিয়ে বলতে চাচ্ছি, যদি আপনি কষ্ট করে সার্বিয়াতে যেতে পারেন, যাওয়ার পর যদি খালি কষ্ট করে দুই মাস তিনটা মাস অপেক্ষা করার পর যদি trc কার্ড আপনি নিয়ে নেন, তাহলে মনে করেন যে আপনারা ইনশাল্লাহ একটা সোনার হরিণ আপনার হাতে পেয়ে গেলেন।
সার্বিয়া TRC কার্ডের কি কি সুবিধা দেখেন আমি আপনাদেরকে বলতেছি, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনারা টুকটাক বুঝতে পারবেন যে আমরা কি বলতে চাচ্ছি। দেখেন আমাদের উদ্দেশ্য হলো কিন্তু আপনাদেরকে ভালো ভালো অথেন্টিক নিউজ দেওয়ার, কারণ আমরা কোনো টাকা নিয়ে কোনো কাজ করি না, আমরা কোনো ফাইলে জমা নিই না। অনেকে বলেন যে ভাই আপনার আইডি দিয়ে আপনার ছবি দিয়ে অনেকে টাকা চাচ্ছে, ভাই এগুলো ফেক প্রতারণা। আমি কারো থেকে টাকা নেই না, আমার ফোন নাম্বার দিয়ে আমি কারো কাছে টাকা চাইও না, বলিও না, এবং আমি কোনো ফাইলও জমা নেই না। আপনারা হয়তো বুঝতে পারছেন। আমি শুধু বলি যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমাকে ফোন দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কিন্তু এখনও কোনো ক্লায়েন্ট কোনো অডিয়েন্স যারা আছেন আমাকে কমেন্টস বলতে পারবেন না যে ভাই আপনার কাছে আমি ফাইল জমা দিয়েছি, আপনার কাছে আমি টাকা জমা দিয়ে প্রতারণা হয়েছে, কেউ বলতে পারবে না, বিষয়টা বুঝতে পারছেন। কিন্তু আমায় আমি হইলো যে আপনাদেরকে শর্ত যেটা অথেন্টিক নিউজগুলো সেটি আপনার আমাদের কাছ থেকে পাবেন, এটি আমার উদ্দেশ্য, যেন কোনো মানুষ যেন প্রতারিত না হয়। কারণ বর্তমানে সবারই যোগ ইউরোপে যাওয়ার এখন, আর এই সুযোগটা এখন বিশেষ করে বাংলাদেশের দালালরা এই সুযোগটা হাতিয়ে নিচ্ছে, কিছু কিছু সরল সোজা মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, ফেক প্রতারণা ভুল ভাল পারমিট দিয়ে এটা সেটা লোভ লালসা দিয়ে এই টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। কিন্তু আপনি বুঝতে হবে এখন কোন দেশে কাজ হচ্ছে। আপনি যদি এখন পোল্যান্ডের জন্য দেন, পোল্যান্ডের ভিসা আপনার হবে না। কারণ হবে না কেন? পোল্যান্ডের এম্বাসি তো ইন্ডিয়াতে, আপনি ইন্ডিয়ার ভিসা করতে পারবেন। পর্তুগাল যদি দেন, পর্তুগালের ভিসা আপনি করতে পারবেন, আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন। এইগুলোর জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে। প্রত্যেকটা সেনজেনভুক্ত দেশের জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে। একমাত্র নন সেনজেন কান্ট্রির দেশের জন্য আপনার এম্বাসি ফেস করতে হয় না, ওটা অথরাইজ। আর একমাত্র সার্বিয়া হলো নন সেনজেন কান্ট্রি, এটার জন্য আপনার অথরাইজ, এটার জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে না। কিন্তু ইনশাল্লাহ আপনি রেখে রাখেন, দুদিন আগে হোক পরে হোক, আজকে আমার কথা কথা কাজে মিল রাখবেন, দেখবেন ইনশাল্লাহ দুই এক সময় দুই এক বছর বা কয়েক বছর পর ইনশাল্লাহ হইব ইনশাল্লাহ। সেটা হলো সার্বিয়া দুদিন আগে হোক পরে হোক সেনজেন হবে হবে হবে, এটা কোনো মাপ নাই। যেমন সামনে দেখছেন না রোমানিয়ার বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, ঠিক তেমনই সার্বিয়াও আপনার শীঘ্রই সেনজেন হয়ে যাবে। এখন টুকটাক বিষয়ের ইস্যু খুব ভালো আছে, যদি আপনার যেতে চান যেতে পারেন ইনশাল্লাহ সার্বিয়াতে, আর দিতে পারেন, অনেক ভালো ভালো এজেন্সি কাজ করতেছে যাচ্ছে। আচ্ছা, এবার TRC কার্ড নিয়ে কিছু কথা বলি। আর TRC কার্ডের যে সুবিধা সুযোগ সুবিধা দেখেন, TRC কার্ড যদি আপনি তিন মাসের মাথায় যদি যাওয়ার পর যেন পেয়ে যান, কারণ আপনার ছয় মাসের ভিসা দিবে, এখান থেকে যাওয়ার পর আপনার কোম্পানি তিন মাসের মাথায় আপনাকে ফাইল পাসপোর্ট জমা দিয়ে আপনাকে TRC কার্ডটা করে দেবে। TRC কার্ড করে দেওয়ার প্রথম সুবিধা হলো আপনি যদি চান ইউরোপের অন্য সেনজেনভুক্ত দেশগুলোতে আপনি ঘুরতে যেতে পারবেন, বা ওখানে গিয়ে চাইলে আপনি স্টে করতে পারবেন। তখন এক বছর পর TRC কার্ডের জন্য কিন্তু আপনার আবার সার্বিয়াতে আসতে হবে ওই কোম্পানিতে। যদি আপনার কোম্পানি থেকে চলে যান বা কোনো যদি এখানে যদি কোম্পানির সাথে আপনার লিঙ্ক আপ না থাকে, সেক্ষেত্রে আপনি TRC কার্ড করতে পারবেন না। কোনো না কোনো কোম্পানির মাধ্যমে TRC কার্ডটা করতে হবে। হ্যাঁ, এই জন্য আপনি TRC কার্ড পেলে আপনি অন্য অন্য দেশে ঘুরতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। এখন আপনি TRC কার্ড পাইয়া ভেঙে গেলেন, ইংল্যান্ডে যা বসে হলেন, ডেনমার্ক ডেনমার্ক তারপর দেখেছি ইটালি যা বসে হলেন, তাহলে তো আর হলো না ভাই।
সার্বিয়াতেই থাকতে হবে। সার্বিয়া থাকলে আপনি সুযোগ সুবিধাগুলো পাবেন। এক। দুই নম্বর সুবিধা হলো সার্বিয়াতে আপনি যখন trc কার্ড পেয়ে যাবেন, আপনি চাইলে বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, এক বছর করে মেয়াদ থাকবে একটা trc কার্ডের। তিন নম্বর সুবিধা হলো আপনার যদি ওয়াইফ থাকে, যদি আপনি বিয়ে করে থাকেন, আপনি বউ চাইলে নিতে পারবেন শুধু trc কার্ড যদি পেয়ে থাকেন। যদি আপনার ভালো একটা স্যালারি থাকে ইনশাল্লাহ আপনি চাইলে বউ পোলাপান নিতে পারবেন trc কার্ড পাওয়ার পর। চার নম্বর সুবিধা হলো যদি trc কার্ড আপনার হয়ে যায়, আপনি চাইলে ওখানে একটা কোম্পানি খুলতে পারবেন, একটা দোকান ছোটোখাটো আপনার, আর ট্যুরিজম যে ব্যবসাগুলো দেখা গেছে ট্যুরিস্ট পয়েন্ট যেখানে ট্যুরিস্টরা যায় ওখানে ছোটোখাটো দোকান দিতে পারবেন আপনি চাইলে। দেখা গেছে অনেকে ক্যাপ, চশমা, সানগ্লাস, চেন এগুলো বেচতে পারবেন। ছোটোখাটো হালকা পাতলা কোনো দেখা গেছে ফাস্টফুড জাতীয় খাবারগুলো আপনারা বেচতে পারবেন। আপনি চাইলে ছোটোখাটো একটা কোম্পানি খুলে বা নিজের নামে একটা দোকান খুলে নিতে পারবেন আপনি trc কার্ড পাওয়ার পর। পাঁচ নম্বর সুবিধা হলো আপনি যখন trc কার্ড পেয়ে যাবেন তখন আপনি চাইলে ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ব্যাংকে থেকে টুকটাক লোন লোন নিতে পারবেন। এগুলো হলো trc কার্ডের সুবিধা। এবং যখন আপনার পরপর এক বছর, দুই বছর, তিন বছর যখন আপনার সুবিধা, আপনার আপনার যখন trc কার্ড হয়ে যাবে, তিনটা trc কার্ড যখন হয়ে যাবে, তখনই আপনি আপনার পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আপনার আবেদন করতে পারবেন সার্বিয়াতে। হয়তো অনেকে তিনটা লাগে, অনেকে হয়তো চারটা পাঁচটা trc কার্ড লাগে। বিশেষ করে তিন বছরের মাথায় অনেকের পিআর হয়ে যায়। আর যদি আপনি পিআর যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আপনি দ্রুত পাসপোর্ট ভিসা পেয়ে গেলেন সার্বিয়ার, তাহলে তো আপনার লাগুর আর কে পায়, তাহলে তো আপনার বাংলাদেশে সব জায়গায় পুরো তছনছ করে ফেলতে পারবেন, ইউরোপের যে কোনো দেশে যে আপনি স্টে করতে পারবেন। আর এখন যদি আপনার অন্য ইউরোপের সার্বিয়াতে যায়, যদি ভেগে যান অন্য কোনো দেশে যান, যার পর ওই দেশে অবৈধ হয়ে যাবেন, ওই দেশের পারমিট পেতে আপনার ছয় সাত বছর লেগে যাবে। তারপর ওই দেশে কীভাবে আপনার নাগরিকত্ব পাবেন, বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন পরে গিয়ে। আর সার্বিয়াতে দ্রুত পিআর পাওয়ার পরে একটা পাসপোর্ট দিয়ে দেবে, সার্বিয়ান পাসপোর্ট আপনাকে দিয়ে দেবে পাঁচ বছর থাকার পরে গিয়ে, যদি আপনার সার্বিয়া যদি থাকেন স্পষ্ট। trc কার্ড করতে হবে তিনটা, তারপর পিআর নিয়ে নেবেন, পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে যাবেন যখন, তখন আপনি আবার পাসপোর্টের জন্য আবেদন করবেন। পাঁচ বছর থাকার পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন সার্বিয়ার, আমি এখানে স্টে করতে চাচ্ছি, আমি সার্বিয়ার পাসপোর্ট চাচ্ছি, নাগরিক হয়ে যাবেন আপনি তখন। একমাত্র সার্বিয়াতে যদি টিআরসিকে পান এই সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি বলেন যে না ভাই আমি সার্বিয়াতে যাবো ট্রানজিট হিসেবে, আমি ওখান থেকে ইটালিতে চলে যাবো, আর ইটালি গেলে তো দুই চার পাঁচ বছর তো ভাই ওখানে আপনারা কামলা দিতে লাইফ শেষ হইব, আপনি তো কাগজ করতে পারবেন না রে ভাই। ওখানে যায় চার বছর পাঁচ বছর লাগবে আপনার ওখানে একটা সাদা সৌজন্য নিয়ে কাজ করতে, দেশে আসা যাওয়া করতে পারবেন না। তার পাঁচ বছর মাথায় আপনি একটা পরে পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন, তারপর দেশে যায় এসে যায় টুকটাক কিছু করতে পারবেন তখন। কিন্তু ইটালিয়ান পাসপোর্ট পড়তে ইটালিয়ান কিন্তু ইটালিয়ান পাসপোর্ট তা পাবেন না। ইটালিয়ান পাসপোর্ট পাবেন দশ বিশ বছর থাকার পরে গিয়ে, আবেদন করার পরে গিয়ে। ওখানে আপনার ভাষা শিখতে হবে, ভাষাগুলো কমপ্লিট থাকতে হবে, জায়গায় আইন কানুন জানা থাকতে হবে, তারপরে আপনি পাবেন। আর সার্বিয়াতে একমাত্র তিনটা trc কার্ড হলো বা চারটা বা পাঁচটা হলো, পিআর যখন হয়ে গেল তখন আপনি আর ল্যাঙ্গুয়েজটা আপনি কমপ্লিট করলেন, ল্যাঙ্গুয়েজে ওই জায়গায় আইন কানুন সম্বন্ধে যখন জানবেন তখন আপনার একটা এক্সাম হবে, তখন আপনি পিআরটা পেয়ে যাবেন বা আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন যখন পাসপোর্টের জন্য আপনি আবেদন করবেন। অবশ্যই আপনার এখানে আর চার পাঁচ বছর ভিতরে আপনার সার্বিয়া ভাষাটা কমপ্লিট করতে হবে, যেন আপনি টুকটাক ওই জায়গার আইন ল ভাষাটা যেন সম্পূর্ণ জানেন, সেক্ষেত্রে আপনাকে তারা পাসপোর্টটা দিবে সার্বিয়ার। আর প্রথম অবস্থায় আপনার ভাষাটা মোটামুটি জানান, সমস্যা নেই, trc তিনটা চারটে হলে আপনি পিআর পেয়ে যাবেন।
আর এই পিআর পেলে কিন্তু আপনার সুযোগ সুবিধাগুলো সব পাচ্ছেন। আপনি ওখানে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, এক ফ্যাক্টরিতে ভালো না আরেক ফ্যাক্টরিতে যেতে পারবেন, কাজ করতে পারবেন, নিজে চাইলে কোম্পানি খুলতে পারবেন। আর দুই একটা লোক দেশে যদি এরকম অ্যাভিলিটি ভালো থাকে আপনার ওখানে যদি ব্যবসা বাণিজ্য থাকে, দুই একটা লোকও চাইলে আপনি নিতে পারবেন আপনার কোম্পানি আপনার মাধ্যমে, যে আমার ফ্যাক্টরিতে আমার এখানে কাজ করবে, যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয়ে থাকে। এখনই বর্তমানে সার্বিয়াতে বিষয়গুলো হচ্ছে, লোকজন বর্তমানে এখন বাংলাদেশ থেকে এই বিষয়ে যাচ্ছে, এখন সার্বিয়াতে ওয়ার্ক বিষয়ে যাচ্ছে। যাওয়ার পর কোম্পানি যদি ভালো পান তাহলে ইনশাল্লাহ আপনার জন্য চান কপাল, TRC কার্ড হবে। আর যে কোনো দেশে যদি যান প্রথম অবস্থা একটু কষ্ট করতে হবে, তারপর আস্তে আস্তে TRC কার্ড হবে, তখন আপনার আস্তে আস্তে আপনার লাইন গার্ড জ্যাক সব বুঝে যাবেন, ভাষা বুঝবেন, তখন অনেক সুযোগ সুবিধা আপনার পেয়ে যাবেন। এটাই নিয়ে এটাই অথেন্টিক নিউজ নিউজ এখন বর্তমানে। এখন সবচেয়ে গোল্ডেন সুযোগ চলতেছে, যারা দ্রুত এখন ইউরোপ যেতে চাচ্ছেন তাদেরকে বলবো সার্বিয়াতে দিয়ে দেন, সার্বিয়ার কোনো বিকল্প নেই। তারপর যদি অনেকে যদি মিডল ইস্টে যেতেন সেটা তার ভিন্ন কথা, ভিন্ন বিষয়। তারপর যদি রোমানিয়া বুলগেরিয়া যদি দেন সেটাও ভিন্ন কথা, কারণ রোমানিয়া বুলগেরিয়ার বিষয় এখন হচ্ছে না, খুব কম। কারণ এগুলোর জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়ার বিষয় এখন হচ্ছে না। আর যদি কোনো রকমভাবে যদি আপনার যান হাই রেটে বিষয় করার পর মানে ভাইবা পরীক্ষা দেবেন, বিষয় হতে পারে না হতে পারে, বিষয়টা তো ক্লিয়ার হচ্ছে, আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের সার্বিয়া যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে রাখবেন, আর অনেকে জানার চেষ্টা করবেন, আমাদের গ্রুপগুলো জয়েন থাকবেন। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।